বন্ধুরা সবাইকে স্বাগতম। আমরা গত লেকচারে রাদারফোর্ড মডেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। এখন এই লেকচার আমরা রাদারফোর্ড মডেলের সীমাবদ্ধতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো বন্ধুরা, আমরা গত লেকচারে দেখছি রাদারফোর্ড একটা বিশেষ এক্সপেরিমেন্টের মাধ্যমে জে জে থমসনের যে প্লাম পুডিং মডেলটা ছিল ওটার সে ভুল প্রমাণ করছে এবং সে ওটার উপর তার এক্সপেরিমেন্টের ফলাফলের উপর ভিত্তি করে কিছু নতুন ডিসিশন সে দিছে, মানে পরমাণুর একটা স্ট্রাকচার সে দিছে। ওই স্ট্রাকচারটা কি ছিল দেখো, এই যে আমার পজিটিভ চার্জ, যেটার নাম কিনা নিউক্লিয়াস, রাদারফোর্ড নিউক্লিয়াস হিসাবে ডিনোট করলো, এবং এই পজিটিভ চার্জকে কেন্দ্র করে আমার ইলেকট্রন বা নেগেটিভ চার্জ বৃত্তাকার পথে প্রদক্ষিণ করে, লাইক সোলার সিস্টেম বা সৌর মডেল, যেমনটা আমরা জানি পৃথিবীর সূর্যের চারপাশে পৃথিবী কেন্দ্র করে ঘুরতেছে, ওইরকম আর কি, ঠিক আছে। তো রাদারফোর্ড তার মডেলটাকে সরাসরি সৌর মডেলের সাথে তুলনা করছে, অর্থাৎ রাদারফোর্ড বলতেছে সূর্যকে কেন্দ্র করে যেমন পৃথিবী ঘুরতেছে, এক্স্যাক্টলি আমার পজিটিভ চার্জ বা নিউক্লিয়াসকে কেন্দ্র করে আমার নেগেটিভ চার্জ বা ইলেকট্রন বৃত্তাকার পথে প্রদক্ষিণ করতেছে, ঠিক আছে। এখন সমস্যা অ্যারাইজ হয় ঠিক এই জায়গায়, সমস্যা অ্যারাইজ হয় ঠিক এই জায়গায়। ব্যাপারটা আসলে কি, দেখো আমার সূর্যকে কেন্দ্র করে যখন পৃথিবী ঘুরতেছে, আমার এই সূর্য আর পৃথিবী দুইটাই কিন্তু চার্জ নিরপেক্ষ, অর্থাৎ এদের মধ্যে কোনো ধরনের চার্জ নাই। কিন্তু এইখানে আমার ইলেকট্রন এবং নিউক্লিয়াস দুইটাই চার্জ যুক্ত, একটা পজিটিভ চার্জ আর একটা নেগেটিভ চার্জ। তাহলে রাদারফোর্ডের মডেলের সীমাবদ্ধতার প্রথম সীমাবদ্ধতা হচ্ছে যে সে যেটার সাথে তুলনা করছে, যেটাকে রেফারেন্স হিসেবে চিন্তা করছে, ওই রেফারেন্স হিসেবে কাকে চিন্তা করছে, এই যে সোলার সিস্টেমকে, সৌর মডেলকে। এই রেফারেন্সে যে দুটো বস্তুর সাথে সে তুলনা করলো ইলেকট্রন আর নিউক্লিয়াসকে, এই দুটো আসলে চার্জ নিরপেক্ষ, অর্থাৎ এদের মধ্যে কোনো কি নেই, চার্জ নাই, ঠিক আছে। তো এটা হলো প্রথম সীমাবদ্ধতা। তো এরপর দ্বিতীয় সীমাবদ্ধতা বোঝার আগে তোমাদেরকে আগে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস বোঝাতে চাই। দেখো এই যে এই বেগ জিনিসটা কি, দেখো আমরা জানি বেগ একটা কি রাশি, ভেক্টর রাশি। কি রাশি? ভেক্টর রাশি, তাই না? তাহলে ভেক্টর রাশির দুইটা জিনিস থাকে, অর্থাৎ একটা ভেক্টর রাশিকে প্রকাশ করার জন্য দুইটি ইনফরমেশনের প্রয়োজন, একটা হচ্ছে দিক আরেকটা হচ্ছে আমার কি মান, ঠিক আছে? আমরা যখন ফিজিক্স পড়ি, গতিবিদ্যা এই চ্যাপ্টারটা পড়তেছিলাম, তখন আমরা ভেক্টর নিয়ে অনেক অঙ্ক করছি এবং তখন আমরা বেগ নিয়ে প্রচুর অঙ্ক করছি। তো ওইখানে আমরা দেখছি একটা জিনিস, সেটা হচ্ছে বেগের মানের পরিবর্তনকে, এটা বলি না আমরা, বেগের পরিবর্তনের হারকে কি বলে? ত্বরণ বলে। কি বলতাম? বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। অর্থাৎ আমার যদি বেগ পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে যদি বেগের পরিবর্তন হয়, বৃদ্ধি পায় বা হ্রাস পায়, তখন আমরা সেখানে একটা নতুন কনসেপ্ট দেখতে পাবো, ওইটা কি? ত্বরণ বা এক্সিলারেশন এ দিয়ে প্রকাশ করে, ঠিক আছে? এখন দেখো আমার বেগ হচ্ছে একটা ভেক্টর রাশি। তো বেগ যেহেতু বেগ একটা ভেক্টর রাশি, আমরা এতদিন ফিজিক্সের যেই বিষয়টা পড়ে আসছিলাম ওটা একটু মনে করে দেখো। একটা বস্তু ইউ বেগ নিয়ে চলতেছিল, কিছুক্ষণ পর তার বেগ বি হয়ে গেল, অর্থাৎ তার বেগের মানের পরিবর্তন হয়ে গেল। এই কথাটাকে আমরা বলতে পারতেছি এই বস্তুটা একটা ত্বরণ এ নিয়ে চলতেছে, ঠিক আছে? কিন্তু এখানে বন্ধুরা একটা বিষয় হলো, আমার বেগ যেহেতু একটা ভেক্টর রাশি, তাই এখানে শুধুমাত্র মানের পরিবর্তন হইলে যে ত্বরণ থাকবে এই ধারণাটা ভুল, ঠিক আছে? দেখো বেগ যেহেতু ভেক্টর রাশি, তাই এখানে মানের পরিবর্তন হইলেও ত্বরণ থাকবে, দিকের পরিবর্তন হইলেও ত্বরণ থাকবে। মনে করো এখানে মান কনস্ট্যান্ট কিন্তু দিক পরিবর্তন হচ্ছে, তাহলে এটা কি হবে? এখানে ত্বরণ থাকবে। মনে করো এই যে একটা মানুষ এই বরাবর ছুটতেছিল, মনে করো বি বেগ নিয়ে ছুটতেছে, এখন এইখানে এসে সে এইভাবে এদিকে ছুটতেছে, এদিকে ছুটতেছে, পর্যায়ক্রমে তার দিকের পরিবর্তন হয়ে যাচ্ছে না, তার গতির দিকের পরিবর্তন হয়ে যাচ্ছে না। বি কনস্ট্যান্ট বেগ নিয়ে পুরো রাস্তা জুড়ে সে ছুটলেও যেহেতু তার বেগের দিকের পরিবর্তন হচ্ছে, তাহলে এইখানেও তার কি থাকবে? ত্বরণ থাকবে। আমি কি বুঝাতে পারলাম? যেহেতু বেগ একটা ভেক্টর রাশি, শুধুমাত্র মানের পরিবর্তন হইলেই যে বেগের পরিবর্তন এই আমার এক্সিলারেশন থাকবে, এই ধারণাটা ভুল। তো মানের পরিবর্তন হইলে যেমন এক্সিলারেশন থাকবে, দিকের পরিবর্তন হইলেও তেমন এক্সিলারেশন থাকবে, অথবা দুইটার পরিবর্তন হইলেও এক্সিলারেশন থাকবে। তো আশা করি আমরা এক্সিলারেশন একটা বস্তুর ভিতর কখন তৈরি হয় ওই বিষয়টা বুঝতে পারলাম। তো এখন এবার একটু এই দিকে তাকাও, আমার এই যে ইলেকট্রনটা ভি বেগে চলতেছে, বি বেগে চলতেছে, অর্থাৎ বি বেগ এখানে কনস্ট্যান্ট, বি সমবেগে চলতেছে। তাহলে জেনারেল কনসেপ্ট অনুসারে যেহেতু আমার এই ইলেকট্রনটা সমবেগে চলতেছে, তাহলে অবভিয়াসলি এখানে এক্সিলারেশন নাই।
অবভিয়াসলি এখানে অ্যাক্সিলারেশন নাই, কিন্তু তুমি যদি একটু এখানে খেয়াল করো, এই যে দেখো এটা যে এদিকে ঘুরতেছে, সে এই তার গতির দিকটা কোন দিকে বলো, তার গতির দিকটা কোন দিকে, সে ঘুরতেছে কি, যদি মনে করো একটা বস্তুকে আমি এভাবে রশি বেঁধে ঘুরাচ্ছি, ঠিক আছে, এই বস্তুটা মনে করো এইভাবে রশি বেঁধে আমি ঘুরাচ্ছি, ঠিক আছে, এই বস্তুটা মনে করো আমি এইভাবে রশি বেঁধে ঘুরাচ্ছি। এখন এই বস্তুটা যখন এখানে আসছে, ঠিক এই জায়গায় আসছে, আমার এই যে রশিটা ছিঁড়ে গেছে মনে করো, তোমরা ট্রাই করে দেখতে পারো, এইটা ছিঁড়ে যাওয়ার সাথে সাথে এইদিকে ঘুরে যাবে না, এ যাবে হচ্ছে এই দিকে, সোজা এই দিকে, ঠিক আছে। আমরা গতদিন দেখছিলাম এই যে ইলেকট্রনটা কেমনে এখানে ঘুরতেছে, আমার ইলেকট্রনটা কেমনে বৃত্তাকার পথে ঘুরতেছে। দেখো এই ইলেকট্রনের বেগ কিন্তু যেই বৃত্তাকার পথে ঘুরতেছে তার স্পর্শক বরাবর, তার কি বরাবর, স্পর্শক বরাবর। আমরা অবভিয়াসলি বৃত্তের স্পর্শক পড়ে আসছি ছোটোকাল থেকে, এই যে কোনো বিন্দুর সাথে এটাতে ছেদ করে গেল, ছেদ না, বৃত্তের কোনো বিন্দুকে স্পর্শ করে যদি কোনো রেখা চলে যায় ওটাই স্পর্শক। তাহলে এই যে ইলেকট্রনটা এখানে ঘুরতেছে, এটার বেগ ভি এর দিক কিন্তু তার স্পর্শক বরাবর, ঠিক আছে, মান কনস্ট্যান্ট। এবং এই যে এটাকে আমার স্থির তড়িৎ একটা আকর্ষণ বল দিয়ে এদিকে টানতেছে, কেন্দ্রমুখী একটা বল এদিকে প্রয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখন এই যে বেগের কারণে এটার ভিতরে একটা ফোর্সের সৃষ্টি হয়, আর এই যেখানে স্থির তড়িৎ বলের কারণে একটা ফোর্সের সৃষ্টি হয়। তাহলে একটা ফোর্স তাকে এদিকে নিয়ে যেতে চাচ্ছে, আর একটা ফোর্স তাকে নিয়ে যেতে চাচ্ছে এইদিকে। এখন এই দুইটা ফোর্সের মাঝখানে আমার ইলেকট্রনটা যাবে হচ্ছে তাদের মাঝ বরাবর কোনো একটা রাস্তা দিয়ে। এখন এই রাস্তা ফলো করতে গিয়ে সে একটা বৃত্তাকার পথ অনুসরণ করে। তো এখন দেখো আমার এই ইলেকট্রনটার একটা, আমার বেগ কিন্তু এইদিকে, ইলেকট্রনটার বেগ কিন্তু কি বৃত্তের স্পর্শক বরাবর। যখন মনে করো ইলেকট্রনটা ঘুরে ঘুরে এখানে চলে আসলো, তখন তার বেগ এদিকে, যখন আবার এখানে তখন তার বেগ এদিকে, আবার এদিকে, মানে যখন ইলেকট্রনটা মুভ করতেছে তখনই তার বেগের দিক পরিবর্তন হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে তার বেগের প্রতিনিয়ত দিকের পরিবর্তন হচ্ছে, তার মানে আমি বলতে পারি এখানে অবশ্যই অবশ্যই একটা কি আছে, এক্সিলারেশন বা ত্বরণ আছে। মানে এখানে ত্বরণ কি নয়, শূন্য নয়। যদিও এখানে ইলেকট্রনের বেগ কনস্ট্যান্ট, তারপরেও এখানে ইলেকট্রনটার এক্সিলারেশন কি নয়, শূন্য নয়। তোমরা যখন আরও হায়ার ক্লাসে পড়বা তখন এই ধরনের ঘটনায় যেই ত্বরণটা আমি পাচ্ছি ওই ত্বরণ হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ। কি? কেন্দ্রমুখী ত্বরণ নামে একটা কনসেপ্ট তোমরা পড়বা। ইংলিশে বলতে গেলে তোমার রেডিয়াল এক্সিলারেশন, কেন্দ্রমুখী ত্বরণের কারণে এটা বৃত্তাকার পথে প্রদক্ষিণ করে। সমবেগে চলমান একটা বস্তু বৃত্তাকার পথে প্রদক্ষিণ করার মেইন রিজন হচ্ছে ওইখানে একটা কেন্দ্রমুখী ত্বরণ বা রেডিয়াল এক্সিলারেশন থাকে। এগুলো তোমরা ভবিষ্যতে আরও ডিটেলসে পড়বে ইনশাল্লাহ ইন্টার উঠলে। আপাতত জাস্ট এটুকু জেনে রাখো যে এই যে বৃত্তাকার পথে ঘূর্ণমান একটা বস্তু যদিও সমবেগে চলতেছে, কিন্তু তারপরেও প্রতিনিয়ত তার বেগের দিকের পরিবর্তন হওয়ার কারণে এখানে একটা এক্সিলারেশন আছে। আমি কি বুঝাতে পারছি? I hope বুঝাতে পারছি। তো এখন আমরা পড়তেছি রাদারফোর্ডের মডেলের সীমাবদ্ধতা। তো এখানে আবার এক্সিলারেশন, ত্বরণ এ সমস্ত কথাবার্তা কই থেকে চলে আসলো? হ্যাঁ, রাদারফোর্ড মডেলের আসল সীমাবদ্ধতা বোঝার জন্য আমরা প্রথমে আমাদের এই যে বৃত্তাকার পথে ঘূর্ণয়মান ইলেকট্রনরা সমবেগে চললেও যে একটা এক্সিলারেশন থাকে ওই বিষয়টা ক্লিয়ার হইলাম। এখন দ্বিতীয় আরেকটা বিষয় সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে, ওইটা হচ্ছে দেখো মনে করো এই যে এটা একটা চার্জ, মনে করো এই যে এটা একটা চার্জ, আমি ওপেন স্পেসে রাখছি আর কি, চিন্তা করো এই চার্জ তার চারপাশে যদি কোনো পজিটিভ চার্জ আসে ওটারে এ কী করবে, বিকর্ষণ করবে, আর যদি কোনো নেগেটিভ চার্জ আসে তাহলে সে ওটাকে আকর্ষণ করবে। অর্থাৎ সে তার চারপাশে একটা তোমার কি আকর্ষণ করার মতো এরিয়া বা বিকর্ষণ করার মতো এরিয়া সৃষ্টি করে রাখছে, ঠিক আছে? অর্থাৎ তার মধ্যে আকর্ষণ করার বা বিকর্ষণ করার একটা শক্তি জমা হয়ে আছে। তো এখন যেহেতু শক্তি আছে তো বলও আছে, তাহলে এই চার্জ তার চারপাশে একটা স্থির তড়িৎ ক্ষেত্র সৃষ্টি করবে। জাস্ট অনলি তড়িৎ ক্ষেত্র বলতে পারো। আমার এই পজিটিভ চার্জটা, আমি এখানে যে চার্জটা রাখছি এই চার্জটা তার চারপাশে একটা তড়িৎ ক্ষেত্র সৃষ্টি করবে। এই তড়িৎ ক্ষেত্রটার কথাটার অর্থ হচ্ছে এই এরিয়ার ভিতরে যদি কোনো ধনাত্মক বা ঋণাত্মক চার্জ আসে তাহলে সে বিকর্ষণ বা আকর্ষণ বল অনুভব করবে, ঠিক আছে? তো এই স্থির তড়িৎ ক্ষেত্রের ভিতর তার একটা ফোর্স এখানে কাজ করতেছে, ঠিক আছে? তো যখন একটি চার্জ এর বেগ জিরো থাকে, যখন একটি চার্জের বেগ কী থাকে, জিরো থাকে, তখন ওই চার্জের ভিতরে একটা ফোর্সের সৃষ্টি হয়, মানে ওই চার্জ একটা ফোর্স জেনারেট করতে পারে। ওটা হচ্ছে আমার কি স্থির তড়িৎ বল, ঠিক আছে? স্থির তড়িৎ বল মানে পজিটিভকে আকর্ষণ করবে, সরি বিকর্ষণ করবে, নেগেটিভকে আকর্ষণ করবে, যেহেতু এখানে আমি পজিটিভ চার্জ রাখছি। আশা করি বুঝতে পারছো। কিন্তু যখন একটা চার্জ মুভ করবে, একটা চার্জ যখন মুভ করবে অর্থাৎ তার বেগ যখন not equal zero হবে, কিন্তু সে সমবেগে দৌড়াবে, কিন্তু সে কি সমবেগে দৌড়াবে, কনস্ট্যান্ট ভেলোসিটিতে যখন সে দৌড়াবে তখন সে এখানে দুইটা জিনিস সৃষ্টি করবে। একটা হচ্ছে স্থির তড়িৎ বল তো সে সৃষ্টি করবে, এখানে নতুন আরেকটা জিনিস সৃষ্টি করবে, ওটা হচ্ছে ম্যাগনেটিক ফোর্স বা চৌম্বক বল, ম্যাগনেটিক ফোর্স বা চৌম্বক বল। এটা আমরা বিশেষ করে দেখতে পাই হচ্ছে যখন একটা ইলেকট্রিক ওয়্যারের ভিতর দিয়ে, যখন আমরা ইলেকট্রিক ওয়্যারের ভিতর দিয়ে যে বাসা বাড়িতে তোমাদের যে বিদ্যুতের লাইনগুলো আছে আর কি, ওটার ভিতর দিয়ে যখন আমরা কারেন্ট পাস করি তখন ওটার চারপাশে কিন্তু আমার ম্যাগনেটিক ফিল্ডের সৃষ্টি হয়। তোমরা এই বিষয়ে পড়বা, ঠিক আছে? তোমরা সামনে এই বিষয়ে পড়বা, চিন্তা করার দরকার নেই, আপাতত আমি জাস্ট তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তাহলে আমরা দেখলাম একটা চার্জ যখন ভি বেগে গতিশীল হয় তখন সে ভি কনস্ট্যান্ট বেগে গতিশীল হয়, তখন সে তার চারপাশে একটি স্থির তড়িৎ বল এবং ম্যাগনেটিক ফোর্স দুটোই সৃষ্টি করে। কিন্তু যখন একটা চার্জ আমার এ এক্সিলারেশন নিয়ে সামনের দিকে ছোটে, অর্থাৎ এখানে এক্সিলারেশন not zero, বেগের মান বা দিক কন্টিনিউয়াসলি কি হচ্ছে এখানে পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? তখন আমার এক্সিলারেশন not equal zero, তখন এখানে আমার স্থির তড়িৎ বল সৃষ্টি হবে, ম্যাগনেটিক ফোর্স তোর সৃষ্টি হবে, সাথে আমরা আরও একটা জিনিস দেখতে পাবো, ওটা হচ্ছে কি রেডিয়েশন, রেডিয়েশন, ঠিক আছে? তো এই রেডিয়েশনটা কি, যখন আমার একটা পার্টিকেল বা একটা চার্জ, পার্টিকেল বলা যাবে না, চার্জ বলতে হবে, একটা চার্জ যখন এক্সিলারেশন নিয়ে মুভ করবে তখন সে প্রতিনিয়ত রেডিয়েট করবে। কি রেডিয়েট করবে? শক্তি রেডিয়েট করবে। কি রেডিয়েট করবে? শক্তি রেডিয়েট করবে, অর্থাৎ সে প্রতিনিয়ত শক্তি হারাতে থাকবে। এই কথাটা কে বলছে জানো তোমরা? এই কথাটা বললো হচ্ছে বিজ্ঞানী ম্যাক্সওয়েল। কে? তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যখন একটা চার্জ এক্সিলারেশন নিয়ে চলবে তখন সে স্থির তড়িৎ বল, ম্যাগনেটিক ফোর্স সাথে রেডিয়েশন সৃষ্টি করবে। আর এই রেডিয়েশনই হচ্ছে যত সমস্যার মূল। রেডিয়েশন মানে হচ্ছে ওই চার্জটা প্রতিনিয়ত শক্তি হারাতে থাকবে। এখন বলো, এই যে ইলেকট্রনটা যখন বৃত্তাকার পথে ঘুরতেছে বি কনস্ট্যান্ট বেগে, যেহেতু প্রতিনিয়ত তার দিকের পরিবর্তন হচ্ছে, তাহলে এখানে ত্বরণ not equal zero. অর্থাৎ আমার ম্যাক্সওয়েলের তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ সূত্র অনুসারে, তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ সূত্র অনুসারে এই ইলেকট্রনটা প্রতিনিয়ত শক্তি কি করতে থাকবে? হারাতে থাকবে। রেডিয়েট আকারে শক্তি কি করতে থাকবে? হারাতে থাকবে। এখন সে যেহেতু প্রতিনিয়ত শক্তি হারাবে, ইলেকট্রনটা যেহেতু প্রতিনিয়ত শক্তি হারাবে, তাহলে সে প্রথম যে শক্তি দিয়ে যেই বৃত্তাকার রাস্তা প্রদক্ষিণ করত, এরপরের বার কি সে ওই পরিমাণ শক্তি দিয়ে বৃত্তাকার রাস্তাটি আর প্রদক্ষিণ করতে পারবে? অবভিয়াসলি পারবে না। তো তখন সে নির্দিষ্ট সময়ে ওই বৃত্তাকার রাস্তাটা প্রদক্ষিণ করার জন্য, মানে এই পজিটিভ চার্জকে কেন্দ্র করে ঘোরার জন্য তার বৃত্তাকার পথকে সে কি করে নিবে? ছোট করে নিবে। তো এভাবে ছোট করতে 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 একটা টাইম আমার নিউক্লিয়াসের উপরে ইলেকট্রনটা পতিত হয়ে যাবে। আর যখনই ইলেকট্রনটা নিউক্লিয়াসের উপর পতিত হয়ে যাবে তখন আমার এই পরমাণুটা অস্তিত্বহীন হয়ে যাবে। কি একটা পরমাণু হইতে যে প্রতিনিয়ত ইলেকট্রনের মুভমেন্টের কারণে রেডিয়েশন বের হচ্ছে, ওইটা কিন্তু আমরা ন্যাচারালি কখনো দেখি না, দেখা হয় না। যেই রেডিয়েশনগুলো বের হয় এগুলো অন্য ব্যাপার, আমরা এগুলো সামনে ডিসকাস করব, ঠিক আছে? ইলেকট্রনের মুভমেন্টের কারণে, এই বৃত্তাকার পথে ইলেকট্রনের ঘোরার কারণে কোনো ধরনের রেডিয়েশন আসে না, ঠিক আছে? হ্যাঁ, তো তোমাদের মাথায় যে প্রশ্ন উকিঝুঁকিগুলো হচ্ছে এগুলো কিন্তু পরে আলোচনা করা হবে। আপাতত এটুকুই জেনে রাখো যে এই যে বৃত্তাকার পথে যখন ইলেকট্রনটা ঘুরে তখন ওই বৃত্তাকার পথে ঘোরার কারণে যে তার ত্বরণ থাকবে, ওই ত্বরণের কারণে কোনো রেডিয়েশন আমরা দেখতে পাই না, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে রাদারফোর্ড মডেলের মেইন সীমাবদ্ধতা যেটা, একদম প্রধান সীমাবদ্ধতা যেটা, ওইটা হচ্ছে এই যে ম্যাক্সওয়েলের থিওরি অনুসারে আমার ইলেকট্রনটা কোনো না কোনো সময় কোথায় নিউক্লিয়াসে পতিত হবে, আর নিউক্লিয়াসে পতিত হইলেই পরমাণুর অস্তিত্ব কি হয়ে যাবে? বিলীন হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে রাদারফোর্ড মডেলের একদম প্রধান সীমাবদ্ধতা বলা যায়। তো এরপর আরও কয়েকটা সীমাবদ্ধতা আছে রাদারফোর্ড মডেলে, ওই সীমাবদ্ধতাগুলো আমরা অবভিয়াসলি বোরের মডেল পড়ার পর জানতে পারবো যে রাদারফোর্ড মডেলে কী ধরনের সীমাবদ্ধতা আরও আছে, ঠিক আছে? এখন এই যে এতটুকুই রাদারফোর্ড মডেলের সীমাবদ্ধতা, এখন কি এতটুকুই, ঠিক আছে? যখন আমরা বোরের মডেল পড়ব, অর্থাৎ এই রাদারফোর্ড মডেলটাকে টিক করার জন্য, রাদারফোর্ড মডেলটাকে টিক করার জন্য আমার আসছে কে? বোর, ঠিক আছে? 1913 সালে সে একটা যুগান্তকারী মডেল প্রস্তাব করছে। ওই মডেলটা সম্পর্কে যখন আমরা পড়ব তখনই আমরা রাদারফোর্ড মডেলে আর যে ছোটোখাটো কয়েকটা সীমাবদ্ধতা ছিল ওই সম্পর্কে আমরা কি করতে পারবো, আলোচনা করতে পারবো। এখন বললে তোমরা এগুলো বুঝবে না, ঠিক আছে? তো এখন এই যে রাদারফোর্ড মডেলের প্রধান সীমাবদ্ধতা হচ্ছে ম্যাক্সওয়েলের সূত্রের কারণে যে সীমাবদ্ধতা তৈরি হচ্ছে ওটাই। আশা করি তোমরা রাদারফোর্ড মডেলের সীমাবদ্ধতাটা কী সেটা ভালো করে বুঝতে পারছো। আমরা পরবর্তী লেকচারে রাদারফোর্ড মডেলকে শুদ্ধ করার জন্য আমাদের বিজ্ঞানী বোর যে মডেলটা প্রস্তাব করছে ওই বিষয়ে আলোচনা করব।